ফকিন্নির পোলারা বলে এই দেশের প্রধানমন্ত্রী হবে। কে বলে ওরা এই দেশের প্রধানমন্ত্রী হবে? ফকিন্নির মোলা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই ভিডিওটা প্রথমে দেখার পর এই মহিলার প্রতি প্রচন্ড পরিমাণ মানে জিদ উঠছিল, এইভাবে জিদ উঠছিল যে একটা গণতান্ত্রিক দেশে একজন মানে ফকিন্নির ছেলে বা একজন মেতরের ছেলে, একজন কামারের ছেলে, একজন কুমারের ছেলে, একজন মুচির ছেলে কেন প্রধানমন্ত্রী হইতে পারবে না বা কেন সে ক্ষমতায় যেতে পারবে না, এইটা ভেবে প্রচন্ড পরিমাণ জিদ উঠছিল ওনার প্রতি। কিন্তু আজকে ওনাকে আমি স্যালুট দিচ্ছি, উনি বাস্তবতা আমাদের চোখের সামনে আঙ্গুল দিয়ে দেখায় দিচ্ছে যে আসলেই মানে ফকিন্নির পোলারে আসলে ক্ষমতায় আনা যাবে না। ফকিন্নির পোলারা যদি ক্ষমতায় আসে তাহলে এই দেশটাকে মানে সোজা কথা বিক্রি করে দিবে, এই দেশটার কোনো অস্তিত্ব রাখবে না। বর্তমানে এলিট শ্রেণী যারা আছে তারা তা মানে লুটপাট, দুর্নীতি, চাঁদাবাজি যাই করুক অন্তত দেশটাকে টিকায় রাখছে। কিন্তু এই ফকিন্নির পোলারা যদি আপনার ক্ষমতায় আসে তাহলে সত্যি কথা এই দেশটাকে বিক্রি করে দিবে। কেন আজকে কথাগুলো বলতেছি, গতকাল দেখলাম আপনার ছাত্রলীগের তাদের দলীয় মানে পেজ থেকে আপনার আব্দুল কাদেরকে, এরপরে মাহিন সরকারকে এবং আরমানকে তারা ধন্যবাদ জানাইছে। কেন ধন্যবাদ জানাইছে? ধন্যবাদ জানাইছে যে ছাত্রলীগ নাকি ভালোই ছিল, ছাত্রলীগের ভিতরে কোনো সমস্যা ছিল না, ছাত্রলীগ সাংগঠনিকভাবে তারা সঠিক সঠিক পথে ছিল, কিন্তু ছাত্র শিবির তাদের ভিতরে ডুইকা, ঠিক আছে, সামনে থেকে এই যে আপনার অপকর্মগুলা, এই অপকর্মগুলা ছাত্র শিবির করছে, এইখানে ছাত্রলীগের কোনো হাত ছিল না, এটা ছাত্রলীগ করে নাই। মানে আপনি জাস্ট একবার চিন্তা করেন, মানে শুধুমাত্র ওই ডাকসু নির্বাচনের জন্য, আপনার শুধুমাত্র কিছু ভোট পাওয়ার জন্য, ঠিক আছে, যদি এই আপনার নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগকে তারা নর্মালাইজ করতে পারে, যারা আপনার এই দেশের আপনার এই ছাত্র জনতার উপরে নির্মমভাবে অত্যাচার করছে, যাদেরকে আপনার নির্মমভাবে পিটাইছে, হত্যা করছে, তাদেরকে মানে আপনার নর্মালাইজ করতেছে কেন? শুধুমাত্র কিছু ভোট পাওয়ার জন্য, সে যেন ভিপি হইতে পারে বা আপনার ডাকসু নির্বাচনে সে যেন বিজয়ী হইতে পারে, শুধু এই একটা কারণে তারা ছাত্রলীগকে আপনার প্রশংসা করতে, ছাত্রলীগ ভালো। এরা যদি কোনোভাবে আপনার এই মন্ত্রিত্ব পর্যায়ে বা আপনার প্রধানমন্ত্রী পর্যায়ে যাইতে পারে, মানে তারা যদি অফার করা হয় কোনোভাবে যে তরে প্রধানমন্ত্রী বানায় দেওয়া হইব, সেই ক্ষেত্রে ওই বিন্দু পরিমাণ ভাববো না ভাই এই দেশটা ওই আপনার যারা তাকে অফার করবো তাদের হাতে তুলে দিতে, ঠিক আছে, একবারে মানে চোখ বন্ধ করে সে এই দেশটাকে তাদের হাতে তুলে দিব, বিন্দু পরিমাণ ভাববে না, কারণ হয়তো ফকিন্নির পোলা, ঠিক আছে, ওর লেভেলটা এই জায়গায়, ওই মানে ক্ষমতার জন্য মানে যা ইচ্ছা তা করতে পারে, ক্ষমতা মানে তার এতটাই বিভোর করে নিচ্ছে যে ক্ষমতার জন্য সে মানে একটা নিষিদ্ধ সংগঠন যে কিনা গত বছর এই দিনে, ঠিক আছে, এই দেশের জনগণের উপরে মানে আপনার নির্মম নির্যাতন চালাইছে, নির্মমভাবে এই দেশের ছাত্র জনতার উপরে আপনার আক্রমণ চালাইছে, তাদেরকে তারা সার্টিফিকেট দিতেছে তারা ভালো ছিল। কেন ভালো ছিল? যেহেতু ছাত্র শিবির এই জায়গায় আপনার নির্বাচন করবে তার প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য এবং ছাত্রলীগের ভোটগুলা তার মানে সে নিজে পাওয়ার জন্য এই ধরনের আপনার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিছে। তো এই যে মহিলা, মানে এই যে উনি কথাটা বলছে যে ফকিন্নির পোলা নাকি হইব প্রধানমন্ত্রী, কথাটা বাস্তব অন্তত বাংলাদেশের ক্ষেত্রে, ঠিক আছে? ফকিন্নির পোলারে ভাই ক্ষমতায় আনা যাবে না। বাংলাদেশের ক্ষেত্রে ওই এলিটরাই রাইট জায়গায় আছে, ঠিক আছে? তাদের হাতেই ক্ষমতা রাখতে হবে। তারা অন্তত চুরি বাটপারি মানে লুটপাট যাই করুক, অন্তত দেশটা বিক্রি করবো না। আর এই ফকিন্নির পোলারা যদি ক্ষমতায় আসে তাহলে মানে সত্যি কথা দেশটাই বিক্রি করে দিব, ঠিক আছে? ওরা নিজের স্বার্থের জন্য, ওর নিজের মানে আপনার ক্ষমতার জন্য ওরা যা ইচ্ছা তা করতে পারে, ওরা যা ইচ্ছা তা করবো, ঠিক আছে? নাইলে আপনি জাস্ট একবার চিন্তা করেন, মানে আপনার ন্যূনতম যদি আপনার ভিতরে মানে এই দেশটা নিয়ে ভাবনা থাকতো, আপনার যদি আপনার চোখের সামনে এত নির্মমতা ঘইটা গেল, আপনারা দেখছেন চোখ দিয়া সামনের সারি থেকে নেতৃত্ব দিছে, ঠিক আছে? তারা আজকে মানে শুধুমাত্র ভোটের জন্য, কিছু ভোট পাওয়ার জন্য, ঠিক আছে, তারা আজকে এই ধরনের আপনার ফেসবুকের স্ট্যাটাস দিতেছে, তারা নাকি ভালো ছিল। শুধুমাত্র তারা শিবির, বর্তমান শিবির যারা আছে তারা ছাত্রলীগের ডুইকা ছাত্রলীগকে ধ্বংস করছে, ছাত্রলীগকে আপনার এই ধরনের আপনার সমালোচনার মুখে ফেলাইছে। শুধুমাত্র এনে শিবিরের সবচাইতে বড় হাত। শিবিরের বড় হাতটা কেন? কারণ শিবির এই মুহূর্তে একটা মানে আপনার বর্তমানে বাংলাদেশের একটা জনপ্রিয় দল হিসেবে পরিণত হয়েছে এবং মানুষের মুখে মুখে তারা ছড়ায় গেছে। তাদের কাজে কর্মে, তাদের আপনার আচরণে মানুষ তাদেরকে অ্যাকসেপ্ট করে নিছে, যেটা তারা করতে পারে নাই। এখন তাদের রাজনীতি করতে গেলে কি করতে হবে? ওই আপনার মানে শত্রুকে তার কাছে টাইন আনতে, এবং শত্রুকে কাছে টাইন আনতে গিয়া তার যে এই যে আপনার এতগুলো শহীদ হইলো, এত এত পঙ্গুত্ব বরণ করলো, তাদেরকে বিসর্জন দিয়া তারা এই ধরনের আপনার সোশ্যাল মিডিয়াতে অপপ্রচার প্রপাগান্ডা শুরু করছে শুধুমাত্র তার স্বার্থের কারণে। তো আমি আবারও ওনাকে স্যালুট দেই, ঠিক আছে, উনি বাস্তব জিনিসটা আমাদের সামনে তুলে ধরার জন্য এবং সত্যি যেটা এটা আমাদেরকে জানান দেওয়ার জন্য যে আসলে ফকিন্নির পোলারে ক্ষমতায় বসানো যাবে না, ঠিক আছে? এদেরকে কোনোভাবেই আপনার ক্ষমতা দেওয়া যাবে না, এদেরকে আজীবন মানে গোলামের জাত যেভাবে গোলামি করে, ঠিক আছে, তাদেরকে গোলামির কাতারে রাখতে হবে, এদেরকে গোলাম বানিয়ে রাখতে হবে, এদেরকে কোনো সময় ক্ষমতাতে বসানো যাবে না। এদেরকে যদি আপনারা ক্ষমতায় বসান, ওরা পুরো দেশটাই বিক্রি করে দেবে। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।